কি রে মা, এত রাত হয়ে গেছে, তুই এখন না ঘুমিয়ে কি করছিস?
বাবা, আমি পড়তে চাই। আমার সব বান্ধবীরা শহরের কলেজে ভর্তি হয়েছে, তুমি আমাকেও শহরের কলেজে ভর্তি করে দাও। আমিও পড়তে চাই বাবা।
কিন্তু মা, তোকে যে পড়াবো, পড়তে তো অনেক খরচ রে মা। আমি এত টাকা কোথায় পাবো মা?
তুমি শুধু আমাকে ভর্তি করার ব্যবস্থা করে দাও, তারপরে আমি এলাকার ছোট বাচ্চাদের পড়িয়ে আমার লেখাপড়ার খরচ নিজেই চালিয়ে নেব।
আচ্ছা, তোর ভর্তি হতে কত টাকা লাগবে রে মা?
কুড়ি হাজার টাকা মতো লাগবে বাবা। তুই তো জানিস মা, আমরা গরিব মানুষ। তোর বাবা সামান্য রোজগার দিয়ে কোনো মতে আমাদের সংসার চলে। এত টাকা আমরা কোথায় পাবো? এখন যুগ আর আগের মতো নেই মা। এখন মেয়েরা অনেক পড়ালেখা করে ডাক্তার, ইঞ্জিনিয়ার, আরো কত কিছু হচ্ছে। তোমরা কি চাও না আমি ভালো কিছু করি? তা কেন চাইবো না রে মা, চাই তো, কিন্তু কি করে কি করব বল? আমাদের যে এত টাকা জোগাড় করার কোনো ব্যবস্থা নেই।
তোর মায়ের কথায় কান দিস না মা, যা তুই ঘরে যা, আমি কিছু একটা ব্যবস্থা করে তোকে পড়ালেখার ব্যবস্থা করে দেব।
সত্যি বাবা, তুমি অনেক ভালো। তুমি একদিন দেখবে আমি একদিন অনেক বড় হয়ে দেখাবো। তুমি মেয়েকে যে বলে দিলে, এতগুলো টাকা তুমি কোথায় পাবে শুনি? তোমার সামান্য রোজগার দিয়ে তো আমাদের সংসার চলে না ঠিক মতন।
তুমি কোনো চিন্তা করো না গিন্নি, আমি ঠিক একটা না একটা ব্যবস্থা করে দেব। সোনার টুকরো মেয়ে আমার, কোনো দিন আমার মেয়েটা খারাপ রেজাল্ট করেনি, সব ক্লাসে ফার্স্ট হয়ে এসেছে। মেয়েটাকে পড়ালে ঠিক ভালো কিছু করবে। অনেক রাত হয়েছে, এখন ঘুমাও, আমি একটা ব্যবস্থা ঠিক করে দেব।
হ্যাঁ ঠিক আছে, ঘুমাও।
যাই দেখি মেয়েটার ভর্তির কোনো ব্যবস্থা করা যায় কিনা।
কি গো, এই সাত সকালে তুমি না খেয়ে দিয়ে চললে কোথায়?
আমি একটু মালিকের বাড়ি থেকে ঘুরে আসি গো গিন্নি, তুমি থাকো, দেখি মেয়েটার যদি একটা ভর্তির ব্যবস্থা করতে পারি।
তা একটু জল বাতাসা মুখে দিয়ে যাও।
না গো গিন্নি, তা হচ্ছে না, দেরি করলে আর মালিককে পাওয়া যাবে না। তিনি শহরে চলে যাবেন, তার ছেলের বিয়ে নিয়ে খুব তোলপাড় চলছে বাড়িতে। আজকাল তাকে বাড়িতে পাওয়া বড়ই দুষ্কর।
আহ, তা ঘটক সাহেব, আহ, কচি অবস্থায় আপনার আমাদের সব দাবি মেয়ে পক্ষের পূরণ করতে কোনো সমস্যা হবে না তো?
আরে না না, কি যে বলেন, এই সামান্য দাবি পূরণে তাদের কি আর অসুবিধে হবে?
তাহলে তো কোনো কথা থাকলো না। আহ, তুমি বাকি কাজ শেষ করে ফেলো। আমি আজ ছেলেকে সাথে করে শহরে যাব বউয়ের জামা কাপড় আর গয়না কিনতে, বুঝলে? আহ, কিরে গোপাল, তুই এই এত সকালে এখানে কি করিস? আমার কিছু কথা আছে আপনার সাথে জমিদার বাবু। হ্যাঁ হ্যাঁ, যা বলবি জলদি বলে ফেল। বুঝছিস তো, আমার একমাত্র ছেলের বিয়ে, আমি অনেক ব্যস্ত। জমিদার বাবু, আমার কিছু টাকার খুব দরকার ছিল। এখনো তো মাস হয়নি রে, এখন টাকা লাগবে মানে? ঠিক বুঝলাম না তো। বাবু, আমার মেয়েকে তো দেখেছেন, অনেক ভালো ছাত্রী আমার মেয়ে, সব ক্লাসে একদম প্রথম হয়ে এসেছে। ওকে ওকে কলেজে ভর্তি করতে কুড়ি হাজার টাকা দরকার। আপনি যদি আমাকে টাকাটা দিতেন বড়ই উপকার হতো আমার।
মেয়েদের এত পড়িয়ে কি হবে শুনি? তার থেকে আমি একটা ভালো ছেলে দেখে দিই, মেয়েকে বিয়ে দি দাও, বুঝলে?
আমার মেয়েকে বিয়ে দিই না ঘরে রেখে দিই তা আমি দেখে নেব, তুমি চুপ থাকো। আহা গোপাল, রাগ করছিস কেন? ও তো তোর ভালোর জন্যই বলছে। তা মেয়ে বড় হয়ে গেলে তো তোকে বিয়ে দিতেই হবে, এটাই তো নিয়ম। কিন্তু আমার মেয়ে তো অনেক ভালো ছাত্রী। আমার মেয়ে এখন বিয়ে করতে চায় না, আমার মেয়ে পড়তে চায়।
তাহলে এমন জায়গাতে বিয়ে দাও যারা বিয়ের পরে তোমার মেয়েকে পড়াবে, বুঝলে?
তাহলে তো মিটেই গেল। প্রয়োজন পড়লে আমি নিজে দাঁড়িয়ে পাকা কথা নিয়ে নেব যে বিয়ের পর ওরা তোর মেয়েকে পড়াবে, বুঝলে?
তাহলে ছেলে দেখা কি শুরু করব গোপাল?
না না, আমি বাড়ি গিয়ে আমার মেয়ের সাথে কথা বলে দেখি আমার মেয়ে কি চায়।
দেখেছেন মোড়ল মশাই, আপনার মুখের উপর কথা বলে।
আরে সে নিতান্তই ওর ব্যাপার মতিন, মেয়েটা গোপালের, গোপাল যা ভালো মনে করে তাই করুক। আমি বা ওকে জোর করব কেন? আমি তো জোর করতে পারি না।
কি গো, এত তাড়াতাড়ি চলে এলে যে, কাজ কি হয়েছে? টাকার কোনো ব্যবস্থা কি করতে পারলে তুমি?
না গো গিন্নি, কোনো ব্যবস্থা করতে পারলাম না। ঘটকের সাথে দেখা হয়েছিল, সে বলছে মেয়েকে বিয়ে দিয়ে দিতে।
কিন্তু মেয়েটা তো এখনো পড়তে চায়, ওকে এখন বিয়েটা দেওয়া ঠিক হবে না।
হ্যাঁ তা ঠিক, কিন্তু ঘটক বলছিল যে যাতে বিয়ের পরে আমার মেয়েকে তারা পড়ায়।
এমন ছেলে পেলে তো ভালোই হতো, কিন্তু এমন ছেলে কি পাওয়া যাবে?
আমার মেয়েকে ডাকো, ওর কাছে শুনে দেখি ও কি বলে।
পারুমা, পারুমা, এদিকে আয় তো, কোথায় তুই? কি হয়েছে মা, আমাকে ডাকছো কেন? মা, তোকে যদি আমরা একটা ভালো ছেলে দেখে বিয়ে দিয়ে দিই, যে তোকে বিয়ের পর পড়ালেখা করাবে, তাহলে কেমন হবে? তোমরা আমার মা বাবা, তোমাদের মতের বিরুদ্ধে আমি যেতে পারবো না। আমার ইচ্ছে ছিল পড়ালেখা করার, আমার ইচ্ছে তোমাদের জানিয়েছি। এখন তোমাদের যেটা ভালো লাগে সেটাই করো, আমি তোমাদের সিদ্ধান্তের বাইরে যাব না। মা, তুই তো বুঝিস তোর পড়ালেখা করানোর মতো সামর্থ্য আমাদের নেই, আর তোকে বিয়ে তো একদিন দিতেই হবে। তাই যদি শ্বশুর বাড়ি গিয়ে তোর স্বপ্ন পূরণ করতে পারিস তাহলে তো মন্দ হবে না। আমার যা বলার আমি বলে দিয়েছি মা, এখন কি করবে না করবে সেটা তোমাদের ব্যাপার।
তাহলে আমি কালকে এ বিষয়ে ঘটকের সাথে কথা বলে ছেলে দেখা শুরু করি। ওর ভর্তির এখনো এক মাস বাকি আছে, যদি আগে আগে বিয়েটা দিতে পারি তাহলেও ভর্তি হয়ে যেতে পারবে।
আচ্ছা ঠিক আছে, তবে তাই করো। কিন্তু বিয়েতে তো অনেক খরচ, বিয়েটা কি করে দেবে শুনি?
আমি ঘটককে বলে বিয়েটা একদম ঘরোয়া ভাবে করাবো।
আচ্ছা দেখো কি করে কি করা যায়।
হ্যাঁ, চিঠি এসেছে, চিঠি।
দেখ তো মা, কে এলো বাড়ির গেটে।
বাবা দেখো, পোস্টমাস্টার চিঠি দিয়ে গেছে।
চিঠি? আমাকে আবার কে চিঠি দেবে? দে তো দেখি কি লেখা আছে চিঠিতে। আরে আরে, এ তো তোমার গোপাল কাকুর মেয়ের বিয়ের কার্ড দেখছি। হ্যাঁ, পারু তো অনেক ভালো ছাত্রী ছিল, তা এত সকাল সকাল বিয়ে কেন দিচ্ছে পারুকে? এখনই আমাদের গ্রামে যেতে হবে। গুছিয়ে নাও, গুছিয়ে নাও, শুধু তুমি আর আমি যাব, তোমার মা বাড়িতে থাক, কেমন?
আরে কানাই, তুই এসেছিস তাহলে? আমি মনে করেছিলাম তুই আমার মেয়ের বিয়ে তো আসবি না। আর সবার আগে তুই আমাকে বল, তোর মেয়েকে এখন বিয়ে কেন দিচ্ছিস? আর বিয়ে দিচ্ছিস তো দিচ্ছিস, তাও আবার ওই নিধিরামের সাথে? হ্যাঁ, এছাড়া আমার আর কিছু করবার নেই। মেয়ের তো ইচ্ছা সে লেখাপড়া করবে, কিন্তু মেয়েকে পড়ানোর সামর্থ্য আমার নেই। আর ওরা আমাদের কথা দিয়েছে মেয়েকে বিয়ের পর পড়ালেখা করাবে। এই, তার কোনো দরকার নেই, মেয়েকে এখন বিয়ে দিস না। তুই এক কাজ কর, পারুকে আমার সাথে দিয়ে দে, ওর পড়ালেখার সব ব্যবস্থা আমি করে দেব। কিন্তু কোনো কিন্তু নয়।
কেমন আছো কাকু? ছুটকি, তুই কেমন আছিস? আমরা ভালো আছি। তোমার কি বিয়ে হবে আপু?
না মা, তোমার আপুর বিয়ে হবে না। তোমার আপু আমাদের সাথে গিয়ে ডাক্তার হবে। কি রে মা, তুই যাবি না?
কিন্তু এই দিকে কি হবে?
তুই যা মা, আমি এই দিকটা সব সামলে নেব।
মা, বাবা, দেখো আমি পেরেছি, আমি পেরেছি আমার স্বপ্নপূরন করতে। আমি অনেক বড় ডাক্তার হয়ে গেছি। এ কি, তোমরা কাঁদছো কেন?
এ সুখের কান্না রে মা, এ সুখের কান্না। তোর এই উপকার আমি কোনোদিনও ভুলবো না রে কানাই। আরে আমি কোনো উপকার করিনি তোর, একবারও আমার মেয়ের মতো, তাই আমি আমার দায়িত্বটা পালন করেছি। আমার জায়গায় তুই থাকলে তুইও এটাই করতিস। আর যাই হোক যাই হোক, তোর মেয়েকে আর ওই টাকলার সাথে বিয়ে দেওয়া লাগবে না। <laughs> আরে এখন আমাদের মেয়ের জন্য জামাইয়ের লাইন লেগে যাবে। <laughs>